আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি তো পরম জ্ঞানী মানুষ, পরন্তু আপনাকে এমন একটি স্ত্রীর হৃদয়ের ভেতরের কথা আপনি জানতে পারছেন না, যার চোখের সামনে ওর বাচ্চারা খালি পেটে হাঁপিয়ে হাঁপিয়ে শুয়ে গেছে, যার স্বামী নিজের স্ত্রী এবং বাচ্চাদের জন্যে কিছু মুদ্রা অর্জন করতে গেছিল, পরন্তু একজন নির্দয়ী রাজার প্রহারে আহত হয়ে চলে এসছে। এই ধরনের মা আর এরকম ধরনের স্ত্রীর হৃদয়ের ভেতরের কষ্ট আপনার কোনো শাস্ত্রে লেখা হবে না। এটা বোঝার জন্যে আপনাকে ওই সমস্ত ধর্মশাস্ত্র ছেড়ে জীবনশাস্ত্র পড়তে হবে।
Sri Krishna,
জীবনশাস্ত্র পড়ুন নাথ, আর আমি যা বলবো ওর ওপরে বিশ্বাস করুন। আমি আর সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না। সহ্য করতে পারছি না নাথ, সহ্য করতে পারছি না।
না বসুন্ধরে, না। আচ্ছা, পড়ছি, জীবন শাস্ত্রও পড়ব। বলো, তোমার জীবন শাস্ত্র কি বলে?
দেখুন, যখন আপনি আমার জন্যে ভোগ বিলাসে মত্ত একজন রাজার কাছে যেতে পারেন, তাহলে আমারই জন্যে আপনি আপনার শ্রীকৃষ্ণের কাছে কেন যেতে পারছেন না? ওই দ্বারকাদেশকে আপনি ভগবান মানেন, ওনার পরম ভক্তও আপনি। তাহলে তাহলে নিজের ভগবানের কাছে ভক্ত যেতে দ্বিধাবোধ করছে কিসের জন্যে? কিসের সংকোচ, কিসের লজ্জা?
লজ্জা? আমার ভগবান থেকে চাইতে কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই। ভগবানের কাছে যেতে কোনো লজ্জা নেই, কিন্তু সংকোচ আছে নিজের বন্ধুর সম্মুখে হাত পাততে। ওতে একজন পুরুষের পুরুষত্ব আহত হয়, সেই জন্য একজন বন্ধুর দ্বারে যেতে সংকোচ হচ্ছে।
পরন্তু কেন নাথ, আপনি ওনার কাছে যেতে কেন সংকোচ করছেন? যার নাম নিয়ে সমস্ত সংসার চলছে, উনি তো হৃদয়ের কথাও শুনে নেন, সেই জন্যই তো ওনাকে দীনদয়াল বলা হয়। দেখুন, আপনি এরকম অবস্থাতেও এই দয়ামায়াবিহীন সংসারের লোকেদের দরজায় ভিক্ষা চাইতে যান, পরন্তু আপনি ওই দীনদয়ালের কাছে কেন যান না? ও তো না চাওয়া সত্ত্বেও সবকিছু দিয়ে দেয়। উনি তো তিনও লোকেতে সব থেকে বড় দানী।
তুমি ঠিক বলেছ বসুন্ধরে, আমার শ্রীকৃষ্ণ তো এরকমই, কিন্তু ওটা ওনার ভগবানের রূপ। কিন্তু যেমন আমি বললাম, আমার আর ওনার অন্য সম্পর্কও আছে, বন্ধুত্বর। বন্ধুত্বের কিছু নিয়ম হয়, যেখানে বন্ধুত্বের ভাবনা থাকে দুজনের মধ্যে সমানের সমানের ভাবনা হওয়া উচিত। কেউ ধনী হোক বা কেউ দরিদ্র, তাতেও ওরা দুজন নিজের মধ্যে সমান সমান ব্যবহার রাখে।